নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের খানাকুলের ভট্টাচার্য বাড়ির জাগ্রত কালী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। খানাকুলে ভট্টাচার্য বাড়ির ঐতিহ্যবাহী কালী পুজোকে ঘিরে রয়েছে নানান জনশ্রুতি ও ইতিহাস। 502 বছর ধরে রীতিনীতি মেনে ভট্টাচার্য বাড়ির দক্ষিণাকালীর পুজো পাঠ হয়ে আসছে। কথিত আছে, 502 বছর আগে রাধাবল্লভপুরে সন্ধেবেলায় একটি মেয়ে কালী মন্দিরের সন্ধ্যা প্রদীপ দেখাতে এসে অদৃশ্য হয়ে যায়। চারিদিকে খোঁজাখুঁজি করেও তাকে খুঁজে পাওয়া যায়নি। তখন গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে মন্দিরে যাওয়া বন্ধ করে দেয়। এরপর সিদ্ধান্ত নেন যে মা কালীকে বনে রেখে আসা হবে। মন্দিরের পাশে বিশাল কচু বনে মাকে ফেলে আসা হয়েছে। তার কিছুদিন পরে খানাকুলের কৃষ্ণনগরের এক বাসিন্দা স্বপ্নাদেশ পান। তিনি মা কালীকে আবার উদ্ধার করে দক্ষিণা কালীরূপ প্রতিষ্ঠা করেন। সেই থেকে রীতি মেনে মায়ের পুজো শুরু হয়। পরিবারের সদস্যরা জানালেন, এই মা কালীকে প্রথমে জমিদার বংশের লোকেরা পুজো করতেন। এখানে পঞ্চমুণ্ডির আসনে বসে মা কালীর পুজো পাঠ হয় এবং সারা বছর পঞ্চমুণ্ডের বেদিটি জলে ভিজে থাকে। তাই বংশধরেরা মনে করেন এই মায়ের আসনের সঙ্গে মা গঙ্গার যোগাযোগ রয়েছে। ভট্টাচার্য বাড়ির আরেক সদস্য জানালেন, পুজোর সমস্ত কাজই পুরুষরা করে থাকেন, মহিলাদের গর্ভগৃহে প্রবেশ করা নিষিদ্ধ। সব মিলিয়ে মায়ের পুজোয় যাতে কোনো খুঁত না থাকে সেই বিষয়ে সজাগ দৃষ্টি রাখেন ভট্টাচার্য পরিবার। আর বৈদিক রীতি মেনে সমস্ত নিয়ম মেনে নিষ্ঠার সঙ্গে মা কালীর পুজো করেন খানাকুলের ভট্টাচার্য বাড়ি। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।